সাকসারে উন্নয়নের পাঁচালীতে জনজোয়ার। যুবনেতা এম এম সফি আহমেদ এর নেতৃত্বে বদলাচ্ছে ইতিহাস। মঞ্চ থেকে গোটা টিমকে প্রকাশ্যে ধন্যবাদ বিধায়ক শওকত মোল্লার।
যেভাবে হাজারে হাজারে মানুষ আজকে আমাদের শুভদের নেতৃত্বে এখানে, আমাদের পার্টির নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছে, আমি প্রথম সাকসারবাসীকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে একটা ইতিহাস তৈরি করলো তারা। যেভাবে মহিলারা সকালবেলা সমস্ত কাজ ফেলে রেখে, পুরুষরা সমস্ত কাজ ফেলে রেখে, কাজকর্ম ফেলে রেখে যেভাবে আজকের উপস্থিত হয়েছে, তার জন্য আমি সাকসারবাসীকে আমি নতমস্তকে তাদেরকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
ভাঙড় এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এম এম সফি আহমেদের নিজস্ব অঞ্চল সাকসার এলাকায় আজ উন্নয়নের পাঁচালী কর্মসূচির শুভ উদ্বোধনের সূচনা করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এই কর্মসূচিকে কেন্দ্র করে সাধারণ মানুষের ঢল নামে আর বিপুল উপস্থিতিতে কার্যত জনজোয়ারে প্লাবিত হয়ে যায় গোটা সাকসার অঞ্চল। সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শওকত মোল্লা স্পষ্ট ভাষায় বলেন, উন্নয়ন কর্মসূচিকে ঘিরে সাকসার অঞ্চলে যে বিপুল জমায়েত হয়েছে তা উল্লেখ করে বিধায়ক দাবি করেন, এই জমায়েত আজ সারা বিধানসভার মধ্যে এক নম্বর জায়গায় পৌঁছে গিয়েছে। মঞ্চ থেকে বিধায়ক ভাঙড় এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এম এম সফি আহমেদ এবং তার গোটা টিমকে প্রকাশ্যে ধন্যবাদ জানান। তিনি বলেন, সাকসার অঞ্চলের ইতিহাস আজ বদলে যাচ্ছে। শুভর নেতৃত্বে তার এবং তার টিমের পরিশ্রম চোখে পড়ার মতো এবং এই কাজ সত্যিই প্রশংসার যোগ্য। বিধায়ক আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই টিমকে আরও দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। ভাঙড়ের মধ্যে যদি সব থেকে বেশি ভোটে লিড দিতে হয় তাহলে সেটা সাকসার অঞ্চল থেকেই আসতে হবে। কম করে দশ হাজার ভোটে লিড চাই। এই বক্তব্যের পর মঞ্চে হাত তুলে প্রকাশ্য অঙ্গীকার করে বিধায়ক শওকত মোল্লা বলেন, আপনারা ভোট দিন, উন্নয়ন আমরা করব। আগামী পাঁচ বছর আপনাদের সামনে মাথা নিচু করে থাকব, এই কথা দিলাম। আর
আমি নিশ্চিতভাবে মনে করি সাকসার এলাকা যেভাবে সংগঠিত হয়েছে, সাকসার এলাকার আজকে শুভ নেতৃত্বে এখানে আরো যারা আছে তাদের সকল নজরুল ভাই আছেন, আরো আমাদের ডাক্তার আছে, অনেকেই আজগার আছে, অনেকেই আছে, সকলের নেতৃত্বে যেভাবে আপনারা সংগঠিত হয়েছেন, এবারে সাকসার বিধানসভায় ভাঙড়ের মধ্যে সবচেয়ে বেশি ভোটে লিড করব, এটা অন্তত আমার আত্মবিশ্বাস তৈরি হয়েছে। আপনাদের সকলের বুঝতে হবে আছে কি সাকসার অঞ্চলে দশ হাজার ভোটে লিড হবে? হাত তুলবেন কারা হাত তুলবেন? জোরে হাত তুলতে হবে, জোরে বলতে হবে। দশ হাজার ভোটে লিড হবে মা বোনেরা? হবে তো? দশ হাজার ভোটে লিড আপনারা দিন, বাদ বাকি সাকসারের উন্নয়নের দায়িত্ব আজকের আমি কাঁধে তুলে নিলাম। সাকসারের উন্নয়নটা আমি নিশ্চিতভাবে সর্বাধিক গুরুত্ব দিয়ে করব, এটা আপনাদের কথা দিলাম। একজন নাগরিক, একজন সন্তান হিসেবে নিজেকে গর্ববোধ করি
যে এই ধরনের ভালো সহকর্মীদের, সহযোদ্ধাদের, আমার মা বোনেদের পেয়েছি, যাদের জন্য আজ ক্যানিং পূর্ব সারা বাংলার মধ্যে মাথা উঁচু করে লড়াই করছি। আজকের গর্ববোধ করি আমরা যে ক্যানিং পূর্বকে আজকে একটা সংঘবদ্ধ জায়গায় দাঁড় করিয়েছি। কেউ কেউ বলে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবো, আমি বলছি তোরা তো চুনো চাঁদা, তোদের ঠাকুরদা যারা আছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তাদেরকে একবার ডেকে নিয়ে আয়, তাদেরকে ভোটে ক্যানিং পূর্বে দাঁড়া, যদি জামানত না জব্দ করে নিতে পারি রাজনীতি করবো না, ছেড়ে দেব। আর যদি ভারতবর্ষে কেউ তো যদি না থাকে, যদি ডোনাল্ড ট্রাম্পকে যদি নিয়ে আসে, তারপরেও আমরা এখান থেকে হারাবো, এটা আমাদের আত্মবিশ্বাস। কারণ ক্যানিং পূর্ব হচ্ছে আমাদের একটা পরিবার, একটা পরিবারের মতো আমরা সকলেই কাজ করি। তাই আমি সকলকে অনুরোধ করব, এই দুটো তিনটে মাস আমাদের একটু চোখ কান খোলা রাখতে হবে। এই পরিযায়ী পাখির দলেরা যারা পাঁচ বছর আপনি যাদের দেখতে পাননি, পাঁচ বছর যারা আপনাদের পাশে ছিল না, পাঁচ বছর যারা এই এলাকার কোনো উন্নয়ন করেনি, তারা এই তিন মাসের মধ্যে আসবে, নানান কথা বলবে, এখানে এখানে বিভ্রান্ত করবে মানুষকে, হিন্দু মুসলমানকে বিভাজন করবে, জাতপাতের কথা বলবে, ধর্মবর্ণের কথা বলবে, এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে। আমি সকলের কাছে অনুরোধ করব, সাকসার অঞ্চলের প্রত্যেকটা বুথ যেন বিরোধী শূন্য হয়, সেই মানসিকতা নিয়ে আমাদের সকলকে এগোতে হবে, সেই ভাবনা নিয়ে এগোতে হবে। বাদ বাকি দায়িত্বটা আমাদের। আপনারা ছাব্বিশে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতাবেন, আর ছাব্বিশ থেকে একত্রিশ সাল পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, আর আমরা মাথা নিচু করে পাঁচ বছর ধরে আমরা আপনাদের গায়ে উন্নয়ন করব। এটাই হচ্ছে আমাদের শপথ। আমরা বিজেপি আজকে চাইছে আমরা মাথা নিচু করি ওদের কাছে, আমরা বলছি হ্যাঁ মাথা নিচু করব কাদের কাছে? মাথা এই বিজেপির কাছে মাথা নিচু করবো না, মাথা কোনো বিরোধীদের কাছে মাথা নত করবো না, মাথা করব, মাথা নত করব আমার পরিবারের কাছে, মাথা নত করব ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে, মাথা নত করব সাধারণ মানুষের কাছে। কিন্তু এই দাঙ্গাবাজ বিজেপি, দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী, দাঙ্গাবাজ অমিত শাহ, দাঙ্গাবাজ যারা আছে এই ভারতবর্ষে, তাদের কাছে আমরা মরে যাব, রক্ত দিয়ে দেব, তবু আমরা ওদের কাছে মাথা নত করবো না। এটাই হচ্ছে আমাদের শপথ, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই মানসিকতা নিয়ে আমরা এগোতে চাই। তাই আমি সকলকে অনুরোধ করছি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যে ইতিহাস আপনারা তৈরি করলেন এই উন্নয়নের সংলাপের মধ্য দিয়ে, আমরা এ পর্যন্ত আমরা মনে করি সারা বিধানসভার মধ্যে আজকের বালিগুড়ি এক নম্বর জায়গায় থাকলেও এটা নিশ্চিতভাবে সাকসার অঞ্চল ইতিহাস তৈরি করলো। আমি দলের পক্ষ থেকে সকলকে, এত কাজের মধ্য দিয়ে আপনারা এসেছেন, সবকিছু কাজ ফেলে রেখে আপনারা জমায়েত হয়েছেন, তার জন্য দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার।
আজকে আমাদের এই বিধানসভার তিনটে অঞ্চলে হচ্ছে, একটা মঠরদিঘি, একটা বোদরা আর একটা হচ্ছে আমাদের সাকসার। আমি অভিভূত যে সাকসারে একটা জনসংযোগকে কেন্দ্র করে, উন্নয়নের সংলাপকে কেন্দ্র করে এখানে যেভাবে হাজারে হাজারে মানুষ আজকে আমাদের শুভদের নেতৃত্বে এখানে, আমাদের পার্টির নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছে, আমি প্রথম সাকসারবাসীকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে একটা ইতিহাস তৈরি করলো তারা। যেভাবে মহিলারা সকালবেলা সমস্ত কাজ ফেলে রেখে, পুরুষরা সমস্ত কাজ ফেলে রেখে, কাজকর্ম ফেলে রেখে যেভাবে আজকের উপস্থিত হয়েছে, তার জন্য আমি সাকসারবাসীকে আমি নতমস্তকে তাদেরকে সালাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
বিনা প্রচারে আজকে কিন্তু একটা জনস্রোত বয়ে গেল মানুষ।
দেখুন, গোটা ক্যানিং পূর্ব বিধানসভায় বলি, ভাঙড় বিধানসভায় বলি, আমরা যেখানেই যাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সংলাপ নিয়ে বা উন্নয়নের পাঁচালী নিয়ে মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে সেখানে জমায়েত হচ্ছে। এবং বিশেষ করে এই সময়টা মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে। কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে এসআইআর এর মধ্য দিয়ে ইলেকশন কমিশনকে দিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, এটা এক ভয়ঙ্কর পরিস্থিতি। এই ক্যানিং পূর্বেতে পঁচাশি হাজার মানুষের হিয়ারিং হবে, ভাঙড়ে বিরাশি হাজার মানুষের হিয়ারিং হবে। মুসলিম অধ্যুষিত এলাকাগুলো, মুসলিম অধ্যুষিত বিধানসভাগুলি এই বিজেপি টার্গেট করেছে, যাতে মুসলিম সংখ্যালঘুদের ভোটটাকে কেটে দিয়ে ওরা আগামী দিনে ক্ষমতায় আসতে পারে। এই ধরনের একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র কেন্দ্রের বিজেপি সরকার এবং তার নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ ইলেকশন কমিশনকে দিয়ে করাচ্ছে। আমরা এই বিষয়ে সকল মানুষকে অনুরোধ করব যে আপনাদের যে তথ্যগুলো দেওয়ার কথা, যে পেপারগুলো দেওয়ার কথা, হিয়ারিং এ সকল তথ্য জোগাড় করুন, একটা ভোট যাতে না কাটতে পারে সেই ব্যবস্থা আমাদের সকলকে করতে হবে। এবং পার্টির সর্বস্তরের নেতৃত্ব সারা বাংলায়, শুধু সাকসার নয়, শুধু ক্যানিং ভাঙড় নয়, সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, জনপ্রতিনিধিদের অনুরোধ করব যে এই বিষয়ে সজাগ থেকে হিয়ারিং এ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি সকলের কাছে আবেদন করব।